শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আজ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো গভীর রাত্রে নিশীতে নিগুমে, অর্থাৎ নিশীতে নিরিবিলিতে আল্লাহর কাছে এই দোয়াটি পড়ে কোনো কিছু চাইলে আল্লাহ ফিরাইয়া দেয় না। অর্থাৎ রাত্রের গভীরে এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে ফিরাইয়া দেয় না, যত মনের এক মাকসাদই হোক, যে কোনো আশা হোক আল্লাহ পূরণ করে দেয়। সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আসুন, আলোচনাটি করার আগে যারা চ্যানেলটিতে নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না দেখেন তাহলে কোনো একটি পয়েন্ট আপনি হারিয়ে যেতে পারেন। আলোচনা করা যাক কোন দোয়াটি। আসলে দোয়া কবুলের কিছু শর্ত আছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মোবারকে তিরমিজি বর্ণনায় বলেছেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহা হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা। ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হয় না যতক্ষণ পর্যন্ত আমি নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করা না হয়। তার মানে দোয়া পাঠ করার আগে, দোয়া করার আগে আগে নবীজির উপরে যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে এবং পরে, আগে এবং পরে নবীজির উপর দুরূদে মুস্তাফা আদায় করে নিতে হবে। দুরূদ শরীফ পাঠ করে নেবেন দোয়াটি করার আগে। তাহলে দোয়াটি শুরু করার আগে দোয়াটি যে করবেন, যে দোয়াটি বলে আপনি মোনাজাত করবেন, হাত তুলবেন, আল্লাহর কাছে সেজদায় গিয়ে কাঁদবেন, এই দোয়াটি পড়ার আগে নবীজির উপর দুরূদ শরীফ পড়ে নেবেন 11 বার, 10 বার, যতটুকু আপনার সাধ্য অনুযায়ী 100 বার পড়তে পারেন। আবার শেষেও কিন্তু দুরূদ শরীফ পড়বেন। তো আসলে আলোচনা করা যাক। দোয়াটি পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি নাম মোবারক রয়েছে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। এটি 40 বার পাঠ করে নেবেন। দুরূদ শরীফ পাঠ করার পরে এইটি 40 বার পড়বেন। নবীজির উপর দুরূদ শরীফ পড়বেন মিনিমাম 11 বার। এরপরে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম এই ইসিমটি পাঠ করবেন আপনি 40 বার। 40 বার পাঠ করার পরে আপনি এই দোয়াটি পড়বেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত্র জাগরণ হিসেবে রাত্র জাগরণকারী যারা, তারা যখন এই দোয়াটি পাঠ করবে এবং যে নামাজটুকু আদায় করে, এই নামাজও এই দোয়াটির বদলতে আল্লাহ তাআলা কবুল করে নেয়। সেই দোয়াটি কি আমি বলে দিচ্ছি। নবীজি বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবারও বলছি দোয়াটি, এই দোয়াটি হলো মেন দোয়া, এটি পড়বেন। তবে এটি পড়ার আগে আগে যে বলছি দুরূদ শরীফ এবং ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, এই তিনটি আপনারা আগে পাঠ করে নেবেন নিয়ম অনুযায়ী। দুরূদ শরীফ 11 বার এবং আল্লাহর 99 নামের মধ্যে তিনটি নাম মোবারক ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, এটি একটু বেশি আসছে কোরআনের ভিতরে, এটি পাঠ করবেন 40 বার। আমি আবার দোয়াটি বলছি, এই দোয়াটি পাঠ করার পরে এই দোয়াটি করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপর সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইটি পাঠ করে আপনি তখন আল্লাহর কাছে পানা চাইবেন। আল্লাহর কাছে যে কোনো জিনিসে আশা করছেন। মানুষের জীবনে তো মুসিবত আসে, অনেক সময় চুরি হয়ে যায় অনেক জিনিস, একটা মুসিবতের মধ্যে পড়ে যায়, একটা রোগাক্রান্তের মধ্যে পড়ে যায়। আল্লাহর কাছে এভাবে চাইতে হবে। তবে আল্লাহ পরীক্ষা করে বান্দার। এভাবে যখন আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ কোনো কিছু ফিরাইয়া দিবে না। রাত্রির গভীরে এই দোয়াটি পাঠ করতে হবে। রাত্রির গভীরে এই দোয়াটি পাঠ করলে 100% আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেন, ফিরিয়ে দেন না। তা আমি শর্ট সময়ে, অল্প সময়ে কিন্তু আলোচনাটা গুছিয়ে তুলে ধরেছি যে রাত্রির গভীরে নির্জন নিরিবিলিতে কোন দোয়াটি পাঠ করলে আল্লাহ এই দোয়াটি ফিরাইয়া দেয় না। সহজ ভাষায় আমি তুলে ধরেছি। এই দোয়াটি আপনারা আমল করবেন। দরবারের ভক্তমরিদান যারা আছেন আপনারাও এটি আমল করবেন নিশীথে নিগমে। আরেকটা কথা মনে রাখবেন, তাহাজ্জুদ গুজারি ছাড়া আল্লাহর ওলি হওয়া যাবে না। যারা তাহাজ্জুদের অভ্যাস আছে, তাহাজ্জুদের অভ্যাস করেছেন, আলহামদুলিল্লাহ শুকরিয়া, আপনারা এই দোয়াটি সবসময় পাঠ করবেন। আল্লাহর কাছে কোনো মুসিবত পড়ে গেলেই ক্ষমা চাইবেন এবং নফল নামাজ পড়েও যদি দোয়াটি করেন, আল্লাহ নফল ইবাদত আল্লাহ কবুল করবেন। এবং যারা তাহাজ্জুদের অভ্যাস নেই, আপনারা তাহাজ্জুদ আমল করার, তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করুন, চালিয়ে যান, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি কমেন্টে জানাবেন আপনাদের মতামত এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন। এছাড়াও যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা প্রয়োজনে যোগাযোগ করবেন। সকলে আজকের মতো এখানে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।